নমস্কার, আমি astrologer baishali sarkar. আজকে একটা স্পেশাল অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে এসেছি। সামনেই মহাদেবের কিন্তু বার, অর্থাৎ মহাশিবরাত্রি। শিবরাত্রি কথাটার অর্থই হচ্ছে যে pujo আমরা রাতের বেলা করে থাকি, অর্থাৎ চার প্রহরে দেবাদিদেব মহেশ্বরে কিন্তু যদি আমরা pujo করি সঠিক নিয়মের মাধ্যমে, প্রতিবারের মতন এবারেও কিন্তু আমি চলে যাচ্ছি tarapith এ আপনাদের জন্য বিশেষ কিছু কবচ কুণ্ডল তৈরি করব। যেরকম কামরতি কবজ, অর্থাৎ মনের কামনা পূরণ বা অ্যাট্রাকশনের জন্য এই কবচ কিন্তু তৈরি হবে। দেবাদিদেব মহাদেব হচ্ছেন তন্ত্রের সৃষ্টিকর্তা, আর তার যে প্রেমের যে উৎস সেটাও কিন্তু এই শিবরাত্রি যোগেই কিন্তু হয়েছে। অর্থাৎ দেবী পার্বতী ও শিবের মিলিত হওয়ার যে যোগ সেটাই কিন্তু মহাশিবরাত্রি। আর 2024 সালে 8ই মার্চ কিন্তু এই শিবরাত্রি যোগ পড়েছে। আর রাতের বেলা আপনারা কিন্তু এই ক্রিয়াটি করবেন। কিভাবে করবেন? প্রথমেই বলবো যে আপনারা একটা রূপোর ছোট্ট একটা মাদুলি কিনে নিয়ে আসবেন এবং বাবাকে কিন্তু যেভাবে আপনারা অভিষেক করেন, অর্থাৎ দুধ, দই, ঘি, চন্দন, মধু, 5 রকম ফল, তার মধ্যে বেল ফল থাকতে হবে, তার সাথে কিছুটা সিদ্ধি, মধু, একটু আতপ চাল, একটু দুব্বা, 108টা বেলপাতা এবং বট গাছের পাতা দিতে পারেন, অশোক গাছের পাতা দিতে পারেন। 5 রকমের পাতা অবশ্যই আপনারা কিন্তু অর্পণ করবেন বাবাকে। যা মনের কামনা চাইবেন সেটাই কিন্তু পূরণ হয়ে যাবে। এবং যেগুলো করবেন না সেটা হচ্ছে ডাইরেক্ট হলুদের গুঁড়ো কিন্তু খবরদার দেবেন না, লাল চন্দনের গুঁড়ো কিন্তু বাবার মাথায় দেবেন না, বা কেতুকি ফুল কিন্তু বাবার মাথায় দেবেন না, তাছাড়া ডাইরেক্ট চামেলির তেল কিন্তু বাবার মাথায় দেবেন না, এবং বাবার মাথায় কখনো কর্পূরের আরতি ডাইরেক্ট মাথার উপরে করবেন না, ধুনো মাথার উপরে দেবেন না, এইগুলো লাল কুমকুম কিন্তু মাথার উপরে দেবেন না, এইগুলো কিন্তু মাথায় রাখবেন। আপনারা কিভাবে এই যন্ত্রমটা তৈরি করবেন? কামারতি যন্ত্রম কিন্তু এটা কোনো অবৈধ ক্রিয়া নয়, এটা একদম বৈধভাবে করা। আপনি মানুষকে মানুষের প্রতি আকর্ষণ, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের প্রতি আকর্ষিত হতে পারে, মা সন্তানের প্রতি আকর্ষিত হতে পারে, বা সন্তান মায়ের প্রতি আকর্ষিত হবে, বা আপনি একটা ব্যবসা করছেন বা নেটওয়ার্কিং বিজনেস করছেন, লোক যেন আপনার প্রতি আকর্ষিত হয়। আপনি একজন শিল্পী, আপনার স্টেজ পারফরমেন্সের লোক যেন আপনার কাছে আসে, অর্থাৎ আকর্ষণ করার যে দক্ষতা বা আকর্ষণ করার যে ক্ষমতা, সেটা কিন্তু এই কামারতি যন্ত্রম কিন্তু দিয়ে থাকে। আর আমি tarapith এ কিন্তু এই সময় বিশেষ বিশেষ ক্রিয়ার জন্য বিশেষ বিশেষ কবচ কুণ্ডল কিন্তু তৈরি করব। প্রতিটা শিবরাত্রি অমাবস্যায় আমি tarapith এ থাকি। অনেকেই দেখবেন অনেক কথা বলে, কিন্তু আপনারা কোনোদিন তাদের tarapith মহাশ্মশানে বা আপনারা কখনো কামাখ্যাতে তাদের কিন্তু pujo অর্চনা হোমযজ্ঞ করতে দেখতে পারবেন না। কিন্তু baishali sarkar আজীবনকাল যতদিন পর্যন্ত রয়েছি, আপনারা আমাকে tarapith মহাশ্মশানে প্রতিটা অমাবস্যায় দেখতে পান, অম্বুবাচীতে আপনারা কিন্তু আমাকে কামাখ্যায় দেখতে পান। কাজে এই কামরতি যন্ত্রম বিশেষ বৈদিক নিয়মে যদি তন্ত্রোক্ত মতে যদি আমরা তৈরি করতে পারি, তার থেকে কিন্তু মিরাকেল রেজাল্ট আমরা কিন্তু পাবো। একটু গঙ্গা জল, একটু আপনার গোলাপ জল কিন্তু লাগবে, এবং একটা চেষ্টা করবেন গোলাপের স্প্রে আপনারা কিন্তু নিয়ে আসবেন। একটা ছোট্ট রূপোর মাদুলি নেবেন, একটা ভুজপত্র, এটা দশকর্মা ভান্ডারে গেলেও পেয়ে যাবেন। যদি না পান চিন্তা করার কোনো কারণ নেই, সাদা কোনো পেপার নেবেন এবং সেখানে লাল কালি দিয়ে আপনারা কিন্তু একটা চতুর্ভুজ করবেন। সেখানে কিন্তু চারটে আপনারা খোপ কাটবেন এবং নিচের দিকে তিনটে করবেন। ওপরের যে খোপটা সেখানে প্রথমে লিখবেন হ, প্রথম যে খোপটা থাকবে সেখানে ওপরে লিখবেন হ, তারপরে লিখবেন ম, তারপরে লিখবেন র, তারপরে লিখবেন প। সেকেন্ড যে এটা সেখানে আসবে আ, তারপরে আসবে ন, তারপরে আসবে ক, তারপরে আসবে ঝ, এবং শেষের যেটা থাকবে সেটা হচ্ছে ল, হর্ষই, খ এবং অ। এইভাবে কিন্তু আপনারা লেখাটা লিখবেন। লিখে 2004 নিচে বাংলায় লিখবেন এবং ওপরে লিখবেন নম শিবায় নম মহামৃত্যুঞ্জয় মহাদেবায় নম। লিখে আপনারা সেটা আস্তে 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 আপনার মনের যে কামনা নিয়ে যেটা আপনি আকর্ষণ করতে চাইছেন, আপনার স্বামীকে করতে পারেন, আপনার প্রেমিককে করতে পারেন, আপনার বাবা মাকে করতে পারেন, আপনি অডিয়েন্সকে করতে পারেন, আপনি যাকে চাইছেন যে যিনি আপনার প্রতি যেন আকর্ষিত হয়। এটা কিন্তু শিবরাত্রি অমাবস্যা যোগেই করা সম্ভব হয়ে থাকে। আপনি সেটাকে একদম মুড়িয়ে নেবেন, নিয়ে রূপোর ছোট্ট মাদুলির ভেতর সেটা দিয়ে দেবেন, দিয়ে একটুখানি গোলাপ জলের স্প্রে সেখানে কিন্তু দিয়ে দেবেন, দিয়ে মোম দিয়ে আপনি কিন্তু বা গালা দিয়ে আপনি মুখটা কিন্তু আটকে নেবেন।
নিয়ে আপনি শিবরাত্রির রাত্রিবেলায় আপনি কিন্তু 12টা থেকে 1টার মধ্যে সেটা কিন্তু ধারণ করবেন গলাতে, অন্য কোথাও পড়লে কিন্তু চলবে না। এবং প্রতিদিন স্নানের পরে সেখানে কিন্তু যে গোলাপের যে স্প্রেটা থাকবে সেই স্প্রেটা কিন্তু একটু করে আপনারা অবশ্যই কিন্তু স্প্রে করে দেবেন। দেখবেন যে কামনা নিয়ে আপনি করবেন, প্রতিটা শিবরাত্রিতে আপনি এক একটা কামনায় করতে পারেন। আপনার একটা কামনা পূরণ হয়ে গেলে আপনি আর একটা কামনায় করতে পারেন। আর যারা চাইছেন শিবরাত্রি অমাবস্যা যোগে tarapith এ আসতে, এই কবচ বানাতে বা আমাকে বানাতে দিতে চাইছেন, তাদের ছবি, নাম, গোত্র এগুলো দিয়ে আমাকে কিন্তু পাঠাতে হবে, আমি সেটা বানিয়ে দেবো। যারা দূরে রয়েছেন চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা অ্যাড্রেস পাঠাবেন, আমরা বাই পোস্টে কিন্তু আপনাদের ডেলিভারি করে দেবো। কাজেই জীবনের সমস্যা থাকলেও সমাধানের রাস্তা আছে। আর কিন্তু আছে baishali sarkar. দীর্ঘ 24 বছর ধরে আপনাদের সাথে কিন্তু পথ চলা, অগণিত মানুষ এসে কিন্তু তারা উপকার পেয়েছে। আর আপনি কি উপকার পেতে চাইছেন? তাহলে কি করবেন, নিচে যে ফোন নাম্বার দুটো যাচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন। শুধু এই যন্ত্রমটি না, এর সাথে মহাকাল যন্ত্রম, মহামৃত্যুঞ্জয় যন্ত্রম, বিভিন্ন বশীকরণের কাজ, নানান রকম দৈব প্রতিকার আমি কিন্তু এই দিন রাতে করে থাকবো। যারা করাতে চাইছেন, যারা খুব কঠিন সমস্যা রয়েছেন, সমাধান চাইছেন, একবার আমার কাছে আসুন। চ্যালেঞ্জ গ্যারান্টি নিয়ে আমি কাজ করে থাকি। বহু মানুষ এসছে, তারা উপকার পেয়েছে, আপনিও পাবেন। এবং the essence of astrology কে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তাদেরকে বলবো অতি সত্বর the essence of astrology কে subscribe করুন। যে বেল আইকনটি টিপতে আপনারা ভুলে যাচ্ছেন, ইমিডিয়েট কিন্তু বেল আইকনটি টিপে দিন এবং সমস্ত মানুষের কাছে এটাকে ছড়িয়ে দিন। আর দূরের বন্ধুরা, আপনাদের জন্য চিন্তার কোনো কারণ নেই, অনলাইন কনসালটেন্সি চলছে। যারা চাইছেন নিচের ফোন নাম্বারে অনলাইন কনসালটেন্সিতে যোগাযোগ করুন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
নমস্কার, আমি রাকেশ সরকার। আমি বেহালার থেকে আসছি, চৌরাস্তা থেকে। আমি ম্যাডামকে 2022-এর মার্চের 24 তারিখ দেখাই। আমার বিভিন্ন সমস্যা ছিল, বিশেষত এডুকেশন রিলেটেড ভীষণ প্রবলেম ছিল। সেই কারণে ম্যামকে দেখাই এবং যথারীতি উনি দেখেন এবং যা যা prediction করেন আমার সাথে মিলে যান এবং তারপরে উনি আমাকে remedy করে দেন। সেই remedy আমি করি এবং remedy করার পর আমি এতটা নিজেও আশা করিনি যে remedy করার পর এতটা ভালো রেজাল্ট আমি এত কম সময় পেয়ে যাব। মানে উইদিন জাস্ট 4 to 5 months আমি একটা ভীষণ ভালো রেজাল্ট পাই। আমার রেজাল্ট আউট হয় এবং আমার রেজাল্ট আউট আমি ভীষণ ভালো নাম্বার করি এবং অভূতপূর্ব একটা সাফল্য আমি আমার জীবনে পাই। তো তার জন্য ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, ভীষণ কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, জীবনের সমস্ত দরজা মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে, তাদেরকে বলবো একবার ম্যাডামের কাছে আসুন, নিশ্চয়ই উপকৃত হবেন, নিরাশ হবেন।